সবাইকে একটা কথা বলি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আপনাদের কাছে বলি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা সাবস্ক্রাইব করছেন, অনেকে বলছেন যে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনাকে তো আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, সাবস্ক্রাইব করে দিন, আপনার সাব এগুলো বললো, ঠিক আছে। তো যাই হোক, বলছে আমাকে সাপোর্ট করুন, করলাম। কিন্তু যেহেতু আমি তাকে সাবস্ক্রাইব করে দিলাম, সে পরবর্তীকালে এসে দেখছি আমার সাবস্ক্রাইব তুলে নিয়েছে। এবার বন্ধুরা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে এটা তার ঠিক হয়েছে কি না। তাড়াতাড়ি বন্ধুরা অনেকে জয়েন হয়ে যান। যারা যারা অনেকে বলছেন নতুন নতুন চ্যানেল খুলেছে, তারা তো বললে গেল যে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, দিয়ে এবার বলছে আপনি আমার প্লিজ চ্যানেলে আসবেন, এসে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এবার আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, সে সাবস্ক্রাইবটা তুলে নিয়েছে। আপনারাই বলুন যে এটা কি করা ঠিক হয়েছে? Dara Singh hi, hello hello সবাইকে হ্যালো জানাই। সংগ্রাম সবাইকে হ্যালো জানাই, হ্যালো। আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর কেমন আছেন অবশ্যই জানাবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আপনাদের সঙ্গে আমি হ্যালো হ্যালো সবাইকে হ্যালো জানি। সুরেশ বলছে হাই, সবাইকে হ্যালো। একটা কথা বলি, যারা আসছেন ভালো কথা, ইউটিউব চ্যানেল খুলেছেন অবশ্যই সাপোর্ট দরকার, আমিও তো বলি অবশ্যই সাপোর্ট করুন, কিন্তু প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা করবেন না। আপনি আমার কাছ থেকে সাবস্ক্রাইবটা নিয়ে নিলেন আর আমার সাবস্ক্রাইব তুলে নিলেন, এটা করবেন না। অবশ্যই আমরা চাইবো আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাক, হ্যাঁ কি না? তাই আমরা সকলের কাছে রিকোয়েস্ট করি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুরা থাকলে তাদেরকে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটি, যাতে সাবস্ক্রাইব করে দেয়। কিন্তু এখন যা দেখছি আর কি বলবো, আর কিছু বলার নেই। একে অপরের ইউটিউব চ্যানেলে না সাবস্ক্রাইব করা বেটার। নতুন বন্ধুরা যারা আসছে তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সবাই বলবেন কোথা থেকে বলছেন, আমি তো ইন্ডিয়া থেকে বলছি, আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। তাড়াতাড়ি বন্ধুরা জানান কেমন আছেন। দেখবেন পাশে থাকা লাইক চিহ্নতে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। এই গরমে ভালো থাকা ভীষণ জরুরি, তাই না বলছি? ভালো না থাকলে কারোর মানে লাইফে এসে গল্প করা যায় না। আমি তো প্রত্যেক দিন চলে আসি ঠিক 5:30টায় আপনাদের সঙ্গে গল্প করতে, অনেক আড্ডা অনেক গল্প নিয়ে। আপনারা কমেন্ট করতে থাকবেন আর আমি তার রিপ্লাই দেব অবশ্যই। আপনারা প্লিজ সবাই ভালো আছেন কিনা জানান, পরিষ্কার শোনা যাচ্ছে কিনা এবং পরিষ্কার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জানান, লাইক করে দিন সবাই যারা যারা জয়েন হচ্ছেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি, আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই জানান কেমন আছেন তাড়াতাড়ি। Are you from? আপনারা আপনাদের কমেন্টের রিপ্লাই পাচ্ছেন কি না অবশ্যই জানাবেন, মানে শুনতে পাচ্ছেন কি না। আমি সবাইকে বললাম, যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে রিপ্লাই দিলাম। দারা সিং সিং বলছে হাই, হ্যালো আপনাকে। তারপরে আর জানাচ্ছে আরেকজন সংগ্রাম, সংগ্রাম বলছে হাই হ্যালো, সবাইকে হ্যালো জানায় সংগ্রাম। আবার বলছে যে are you from, আমার বাড়ি হলো ইন্ডিয়ার মধ্যে কলকাতায়, পশ্চিমবঙ্গের কলকাতায়। সুরেশ হাই হ্যালো, সবাইকে হ্যালো জানাই। আপনারা কেমন আছেন জানান। আমি তো ভালোই আছি, আপনারা কেমন আছেন জানাতে ভুলবেন না। MD Zahid Kazi hello, hi hi, কেমন আছেন জানান প্লিজ। নতুন বন্ধু হলে অবশ্যই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি চাই আপনারা সাবস্ক্রাইব করুন সবাই একটি করে এবং আমার চ্যানেলটি এগিয়ে যাক, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা আপনারা জানান কেমন আছেন, আপনারা জানান কেমন আছেন, প্লিজ তাড়াতাড়ি জানান। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটি, যাতে সাবস্ক্রাইব করে দেয়। আপনারা একটি করে সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আপনারা আমার পরিবার হন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি যাতে এগিয়ে যায় আপনারা প্লিজ হেল্প করুন। বলছে এমডি জাহিদ বলছে বলো বৌদি। হ্যাঁ কেমন আছেন বলুন, কেমন আছেন? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনাদের কমেন্টে রিপ্লাই পাচ্ছেন কি না অবশ্যই জানাতে ভুলবেন না। তাড়াতাড়ি বন্ধুরা সবাই যারা যারা সেকেন্ড পার্ট জয়েন হননি প্লিজ জয়েন হয়ে যান, এবং যারা যারা জানাতে ভুলে গিয়েছেন কেমন আছেন অবশ্যই জানাবেন যে ভালো আছেন কি না, অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো বৌদি, thank you, thank you জানানোর জন্য। আপনি কেমন আছেন? এমডি জাহিদ বলছে আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, খুব ভালো আছি বলে চলে আসি আমি প্রত্যেক দিন লাইভে ঠিক 5:30টায় আপনাদের সঙ্গে গল্প করতে। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট।
তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি সবাই কমেন্টে রিপ্লাই দাও, আপনারা কেমন আছেন? যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করেছেন কিনা এবং পাশে থাকা লাইক চিহ্নতে লাইক করে দেবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না। যারা যারা পুরানো বন্ধু আছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। কি করো গো বৌদি? ও সরি, আপনি হয়তো, ও এটা অন্যজন, এটা আবার এমডি অন্যজন, এমডি লোকমান। আচ্ছা, এমডি লোকমান, কি করো গো বৌদি? এই তো সবার সঙ্গে লাইভে এসে একটু গল্প একটু আড্ডা সবার সঙ্গে। এমডি জাহিদ বলছে বাংলাদেশের সময় 7টা 7 মিনিট। আচ্ছা, এখন ইন্ডিয়াতে সময় 6টা 37, 6টা 37, 38 হয়ে গিয়েছে অলরেডি। সবাই ভালো আছেন কি না অবশ্যই জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে বারবার বলছি, আপনাদের বন্ধুদের কাছে প্লিজ আমার ইউটিউবের চ্যানেলটের লিঙ্কটা দিয়ে দেবেন, প্লিজ যেন সাবস্ক্রাইব করে দেয়। আমার চ্যানেলটিকে প্লিজ এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা সবাই ভালো আছেন কি না অবশ্যই জানাবেন, অবশ্যই জানাতে ভুলবেন না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জানান ভালো আছেন কি না, আর অবশ্যই লাইক করে দিন। তো সরি, কিছু মনে করবেন না, একটু নড়ে গিয়েছিল কী জন্য। আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, যেহেতু আমি গরিব ইউটিউবার, মানে নতুন শুরু করেছি। বাসা কোথায় গো বৌদি? আমার বাসা, আপনি নিশ্চয়ই বাংলাদেশ থেকেই বলছেন আপনার, আমার যেটা মনে হয়। আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা থেকে বলছি, কলকাতার মধ্যে, ঠিক আছে। এবার যেটা বলছিলাম, হ্যাঁ, আমি ছোটোখাটো একটা ইউটিউবার, যেহেতু সবে শুরু করেছি তাই জন্য আমার কোনো কাছে কোনো স্ট্যান্ড নেই, আমি হাতে ধরে রেখে আপনাদের সঙ্গে লাইভ করি। তাই অনেকক্ষণ ধরে রাখার কারণে হয়তো কাঁপতে পারে ফোনটি, নড়াচড়া হতে পারে, তাই আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আসছেন সাবস্ক্রাইব, এই জন্যই বলছি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর তার সাথে সাথে সকল বন্ধুদের কাছে আপনারা আমার যে চ্যানেলের লিঙ্কটা আছে দিয়ে সাবস্ক্রাইব করে দিতে বলবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এটা করে দিন প্লিজ আপনারা।
সবাই কেমন আছেন জানান, যারা যারা SMS করছেন জানান কেমন আছেন। সবাই জানান। এমডি লোকমান কি হোসেন, আপনারা কেমন আছেন জানান। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। সবাই তাড়াতাড়ি বলুন কেমন আছেন, অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা কেমন আছেন। আমি আবারও কী জন্যে চলে এসেছি আপনাদের সঙ্গে বললাম যে দেখুন, যারা সাবস্ক্রাইব করছে উল্টে আবার অনেকে সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, এটা কিন্তু খুব খারাপ। আপনি যেটা করছেন, আপনি ভাবছেন যে আপনি সাবস্ক্রাইব তুলে নিচ্ছে বলে অন্যজন নেবে না, এটা নয়। তাই বলে আমার দরকার নেই, আপনি সাবস্ক্রাইব তুলে নিয়েছেন বলে আমি নিতে হবে এমন কোনো মানে নেই। যে সাবস্ক্রাইব করেছিল সে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখতে পাবে, তাই জন্য বললাম যে আপনি সাবস্ক্রাইব করেছেন, তুলে নিয়েছেন, আবার আমার কাছে বলেছেন যে সাবস্ক্রাইব করে দিন, আমি করে দিয়েছি, তার সত্ত্বেও আপনি আমার সাবস্ক্রাইব তুলে নিয়েছেন। হ্যাঁ, আমি হয়তো ছোটোখাটো ইউটিউবার, তাই হয়তো আপনি অবহেলা করছেন, তো কিছু বলার নেই আমার। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা নতুন আসছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে তো সাবস্ক্রাইব দিয়ে, যাদের যাদের চ্যানেল আছে তারাই এগুলো করছে বেশিরভাগই, দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আবার তুলে নিচ্ছে। কেমন খারাপটা লাগে আপনারা বলুন, আপনার কমেন্টে জানান যারা এসছেন যে কেমন আছেন এবং কোথা থেকে বলছেন। আর প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। আচ্ছা বন্ধুরা, যারা যারা কমেন্ট করেছিলেন তাদের কমেন্টের তারা রিপ্লাই পেয়েছেন কি না অবশ্যই জানাতে ভুলবেন না। তাড়াতাড়ি আমার কথা শোনা যাচ্ছে কি না, পরিষ্কার শোনা যাচ্ছে কি না, আপনারা পরিষ্কার শুনতে পাচ্ছেন কি না আপনারা অবশ্যই জানাবেন।
সবাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার নিজেরও খারাপ লাগে বারবার এক কথা বলতে যে সাবস্ক্রাইব করে দিন সাবস্ক্রাইব, কারণ আমি জানি আমি নতুন একজন ইউটিউবার, অবশ্যই সবার কাছে বলতেই হবে যে সাবস্ক্রাইব করে দিন। কি করব বলুন, এটা না বললে আমার চ্যানেলটি জানি না দাঁড়াবে কি দাঁড়াবে না। সবার কাছে প্লিজ রিকোয়েস্ট রইল বন্ধুরা, তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের বেশি সময় নষ্ট আর করব না। সবাই চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দিন। চলে এলাম আবারও বন্ধুরা আপনাদের সঙ্গে লাইভ নিয়ে, আপনাদের সঙ্গে অনেক গল্প অনেক আড্ডা নিয়ে। আপনারা কেমন আছেন বলতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব বন্ধুরা আছে তারা অবশ্যই জানান যে কেমন আছেন। লিঙ্ক পেয়ে গিয়েছে যারা, তারা এসছে যারা, তাদেরকে বলছি কেমন আছেন অবশ্যই জানান। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই লিঙ্কটা পাঠিয়ে দিন যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আর সবাই সবাই দেখুন, আমি দেখতে পাচ্ছি একটা কথা বলি, যারা দেখছে যে আমি যখন বলছি সাবস্ক্রাইব করার কথা, তারা না চলে যাচ্ছে অনেকে। আচ্ছা আমি কি সাবস্ক্রাইব করে দিন এই কথাটা বলছি, ভুল করছি জানি না, জানি না আমার চ্যানেলটি দাঁড় করানোর জন্য যে সাবস্ক্রাইব করে দিন এই কথাটা বলছি বলে ভুল করছি কি জানি না। তো সবাই যা অনেকেই দেখতে পাচ্ছি, বেশিরভাগই ধরো 10-15 জন দেখলো, তারপর যেই বলছি আমি সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা প্লিজ, তখনই সবাই কেটে পড়লো। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা নতুন চ্যানেল খুলেছে তারা তো এটা বলবে। দেখুন যাদের বড় বড় ইউটিউবার তারা কি বলে জানি না। বাসা কোথায় গো বৌদি? আমি আশা করছি সকলের উত্তর দিয়েছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কাছে কামনা করি। আপনারা প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই যারা যারা নতুন বন্ধু আসেননি এখনও, নতুন বন্ধুরা আসুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আর বেশিক্ষণ সময় নষ্ট করব না বন্ধুরা, এবার আমি চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ঠিক চলে আসবেন ঠিক কাল 5:30টায়। আপনাদের অমূল্য সময় আমি নষ্ট করব না। আর বেশিক্ষণ সময় তাও নিয়েছি, অনেকে ছিল বলে কমেন্ট করছিল বলে তাই আমি অনেকক্ষণ সময় নিয়েছি। আমি বলেছি 5টা মিনিট, তাই আমাকে অনেক সময় দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যারা এতক্ষণ আমার লাইফে ফের আবারও এসেছিলেন তাই জন্য thank you, অসংখ্য ধন্যবাদ। তো চলে আসবেন আবারও ঠিক কাল 5:30টায়। আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ। তো আমি এই পর্যন্ত লাইভটি আবারও কাল দেখাবে ঠিক 5:30। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।